প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। মায়া জিনিসটা বড়ই মারাত্মক, তবে চেহারার মায়ার থেকে কথার মায়াটা আরো বেশি মারাত্মক। কুকুর পুষলে মডার্ন আর ছাগল পুষলে গেঁয়ো ভূত, এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধের চা খাবেন। যাদের বয়স আঠেরো থেকে তিরিশ বছর তারা এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। বাইক বা গাড়ি চালাবেন সাবধানে চালাবেন। সুন্দরী মেয়েদের পেছনে না ঘুরে কেরিয়ারের দিকে মন দিন। যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন ততই আপনি সময় নষ্ট করবেন। ভগবানের উপর বিশ্বাস রাখুন, ভালো কিছু হবেই। যে কোনো নেশা থেকে দূরে থাকুন, সেটা মেয়েই হোক না কেন। আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখুন। কাউকে ভালোবাসার হাজার পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে তত মানুষের ভালোবাসা পাবে। যে বলে অমুক ভালো না তমুক ভালো না, আসলে সে নিজেই ভালো না। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে আসল বন্ধু কে স্বার্থপর। অতিরিক্ত শব্দটাই সব থেকে বেশি ভয়ঙ্কর। কেউ পাওয়ার জন্য কাঁদে আর কেউ হারিয়ে কাঁদে। বয়স বাড়লে তুমি আরও শক্ত হয়ে যাবে। অযথা রাগ করে নিজের প্রতিটা দিন কারোর জন্য নষ্ট করবে না। যদি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে খোঁচা দিও না। পারলে তুমি তাকে এত ভালোবাসা দাও যাতে তার অতীতটা সে ভুলে যায়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু মেয়ে আছে যারা হঠাৎ করেই রেগে যায়, আবার হঠাৎ করেই কাঁদে, আবার হঠাৎ করেই সব ভুলে যায়। সবাইকে বন্ধু ভাবা বন্ধ করো। যারা তোমাকে সম্মান করে, ভালোবাসে, তাদেরকেই বন্ধু বানাও। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায়, সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম, নিজের ভালোর জন্য হলেও। বেঁচে থাকলে নিন্দা হবেই, কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে। আজ যা নেই একদিন সব পাবেন, শুধু সময়ের অপেক্ষা, শুধু প্রয়োজন ধৈর্যের। লড়াই যখন আপন মানুষদের সাথে হয় তো সেখান থেকে সরে আসাই ভালো। যত বেশি বেশি আশা করবে তত বেশি বেশি কষ্ট পাবে। এটা জেনেও আমরা একই ভুল করি। প্রেম করে বিয়ে করলেও মানুষ শান্তিতে থাকতে পারে না, যদি না তাদের মধ্যে সমঝোতা, বিশ্বাস, ভরসা এবং সম্মান না থাকে। খুব কষ্ট হয় তখন যখন নিজের প্রিয় মানুষগুলো অন্যের কথা শুনে ভুলে যায়। সুন্দর দেখতে হলেই সুন্দর মানুষ হওয়া যায় না, তার জন্য একটা সুন্দর মনের প্রয়োজন হয়। আজ যাকে পেয়ে তুমি নিজেকে সুখী মনে করছো, হয়তো কাল তোমার সে দুঃখের কারণ হতে পারে। জীবনের সব থেকে কোনটা দুঃখ জানো?
মায়ের চোখের জল। জীবনের সবথেকে মূল্যবান সম্পদ হলো মায়ের ভালোবাসা। নিজে ভালো থাকলেই ভালো, কে কি করলো সবকিছুতে কান না দেওয়াই ভালো। মনে রাখবেন যে কথায় আছে, নিজে ভালো তো জগৎ ভালো। একটু ভরসা পেলে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে। শুধু প্রয়োজন একটু বিশ্বাস ও ভালোবাসা। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে কিছুতেই অন্যকে কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। একটা পচা আলু অনেকগুলো ভালো আলুকে নষ্ট করে দেয়। একটা খারাপ মানুষ একাধিক ভালো মানুষের জীবন নষ্ট করে দেয়। সম্পর্ক যত গভীর হবে, আঘাত তত বড় হবে। ছেলেরা সাধারণত নিজের কষ্টগুলো কাউকে বলে বেড়ায় না। বুকে হাজারো কষ্ট চাপা দিয়ে কিন্তু বাইরের মানুষগুলোর সামনে হাসি মুখে থাকতে তারাই পারে। শত অবহেলা পাওয়া মানুষটাও একসময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের প্রয়োজন। ভালো মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে। যোগ্যতার থেকে মানুষ যখন বেশি কিছু পেয়ে যায় তখন সে পশুর মতো আচরণ করে। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু ভালোভাবেই বুঝতে পেরেছি। প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। নিজেকে কখনো কারোর কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। যার সঙ্গে তুমি হেসেছো তাকে তুমি ভুলে যেতে পারবে, কিন্তু যার সঙ্গে তুমি কেঁদেছো তাকে ভুলে যেতে পারবে না। যে ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ভালোবাসতে পারে, আবার সেই ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ঘৃণাও করতে পারে। কারণ একটা সুন্দর আয়না ভাঙার পর অস্ত্র হয়ে যেতেই পারে। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ রাগ সবকিছু কেড়ে নেয়, কিছুই দেয় না। বিশ্বাস যে করে তার চেয়েও বেশি বোকা সে বিশ্বাস যে ভাঙে, কারণ সে ছোট্ট একটা স্বার্থের জন্য তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেছে। পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সঙ্গে লড়াই করা যায় না। ভাগ্য খুব আজব জিনিস, কাউকে খুব দেয়, আবার কারোর কাছ থেকে কেড়ে নেয়। নিজের স্ত্রীর সাথে তুই বা খারাপ ভাষায় কথা বলবেন না, কারণ সে তার আপনজনকে ছেড়ে আপনার কাছে থাকতে এসছে। শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না, অন্যের ভালো কিছু দেখলে কিছু মানুষের চুলকায়। যে ব্যক্তি আপনাকে রাগ দেখিয়ে চলে যাবে সে আবার ফিরবে, কিন্তু যে ব্যক্তি নিজে আপনার কাছ থেকে চলে যাবে সে কখনো ফিরবে না। পৃথিবীর সবাই হয়তো নিজের প্রয়োজনে ব্যবহার করে ঠকাবে, কিন্তু মা বাবা নিজের সন্তানকে কখনো ঠকাবে না, বরং সন্তানের প্রয়োজনে নিজেকে বিকিয়ে দেবে।
বদ অভ্যাসগুলো না দেয় বাঁচতে, না দেয় মরতে। চুপ থাকার থেকে ভালো কোনো উত্তর নেই, আর ক্ষমার থেকে ভালো কোনো প্রতিশোধ নেই। মুখের ওপর উচিত কথা বলতে ক্ষমতা লাগে, যা সবার থাকে না, আর যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না। মেয়েদের জীবনে টিকসই নিতে শুধু দুটো শব্দ পাওয়া যায়, মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া। বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না, যাদের সাথে হয় তারাই বিশেষ মানুষ হয়ে যায়। যখন শখ থাকে তখন সাধ্য থাকে না, আর যখন সাধ্য থাকে তখন শখ থাকে না। আর যাই হোক, কখনো কিছুর বিনিময়ে সত্যকে আড়াল করো না, কারণ পৃথিবীতে তিনটে জিনিস দীর্ঘ সময় লুকিয়ে রাখা যায় না: চন্দ্র, সূর্য আর সত্য। কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে। নিজের যত্ন নিও, অন্যকে ভালো রাখার জন্য নিজেকে ভুলে যেও না, কারণ তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময় যত বেশি সুখ দেয়, পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয়। জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতেই কেটে যায়। নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে হবে, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া, সে তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজেকে ভালো রাখতে। কিছু মানুষ ভালোবাসতে পারে কিন্তু মূল্য দিতে জানে না, ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো। যাকে ভাববে প্রিয়জন, সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে যেটা সব থেকে বেশি থাকা প্রয়োজন সেটা হলো ধৈর্য। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় একা করে দেয়। সময়ের সাথে সাথে নিজের আপন মানুষের কথাবার্তাগুলো কেমন যেন পাল্টে যায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন শুধু সে নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছে, তখন বুঝবে ভালোবাসাটা আর নেই। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারোর কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। অল্পতেই যদি তোমার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন।
ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা না থাকলেও অনুভূতিগুলো শেষ হয় না, স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট দেওয়ার জন্য। কেউ বুঝুক না বুঝুক, মন খারাপ হলে মা চেহারা দেখলেই বুঝে যায়। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে কখনো বন্ধুত্বের মূল্য দিতেই পারেনি। সব থেকে বেইমান হলো মন, যে নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, আর চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। কেউ অবহেলা করলে কষ্ট পাবে না, মনে রাখবে সবাই দামি জিনিসের মূল্য বুঝতে পারে না। পৃথিবীটা যতটা না কঠিন, তার থেকে পৃথিবীর মানুষগুলো তার থেকেও অনেক কঠিন। আবার পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে, আর মানুষের পরিবর্তন ঘটে প্রেমে পড়লে, বিয়ে করলে, আর বেশি টাকা হলে, আর অভাবে পড়লে। কিছু কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয়, যাদেরকে আমরা চোখ বন্ধ করেও বিশ্বাস করি। সম্পর্কে মনের টান না থাকলে ভালোবাসা তো দূরের কথা, কথাটাও আসে না। পৃথিবীতে অনেক মানুষই অশান্তিতে ভোগে প্রিয় মানুষটি থাকার পরেও, তাকে কাছে না পাওয়ার শোকে। কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা, হতাশা, অবহেলার কারণে। মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলোই হঠাৎ করে দূরে চলে যায়। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। মানুষের সব থেকে বেশি পিছুটান হলো মায়া। এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। শুধু সবজি দিয়ে যেমন পুরো রান্না হয় না, তার জন্য মশলাপাতি লাগে, তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার জন্য যত্ন ও বিশ্বাস লাগে। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। জীবনে তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবেন না কখনো, কারণ অভিমান ভুল থেকে হয় আর অপমান বেইমানির থেকে হয়। পিছনের দিকে তাকানো হলো আবেগ, আর সামনের দিকে চলা হলো বাস্তবতা। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে তার থেকে বেটার পেলে ভুলে যাবেন। কারোর মায়ার প্রেমে পড়ে দেখো, ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছেই আটকে যাবে। কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। জীবনকে এমনভাবে সাজিয়ে নাও যে যারা তোমাকে ছেড়ে গেছে তারা একদিন দেখে আফসোস করে। ছেলে মেয়ে বেস্ট ফ্রেন্ড হলেই সমস্যা, অর্ধেক দুনিয়া ভাবে যে ওরা প্রেমিক প্রেমিকা। মনোবিজ্ঞান বলে যদি সময়ের মাঝে নিজের মনের ভুল বোঝাবুঝি দূর করা না যায় তা চিরদিনের দূরত্ব তৈরি করবে। তুমি যতই ভালো হও না কেন, যত অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, তুমি খারাপ খারাপই থেকে যাবে সবার কাছে। যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনো ভালো হতে পারবে না।